Guys, আজকে ব্লগে আমি করতে যাচ্ছি try not to laugh challenge. আমরা ইউটিউবে একটা video নিয়ে এসেছি, এই video দেখবো আর এটার উপর try not to laugh challenge খেলবো। আর তোমরা আমার সাথে খেলবে, যারা হাসবে তারা সবাই অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে। দেখি
One, two, three. Surprise!
Guys কি ম্যাজিক দেখেছে, মহিলাটি পুরো উদা হয়ে গেছে, আমরা কোথায় দেখতে পাচ্ছি না। খুবই একটা সুন্দর ম্যাজিক দেখলাম আমরা মাত্র। ও ও ও ও হেডশট
No es un chico malo.
তো মনে হয় পড়ে গাইস এখন পড়ে যাবে, আমি শিওর। এই যে পড়ে গেছে। গাইস এগুলো বেশি funny লাগতেছে না, বেশিরভাগই দেখা যাচ্ছে অ্যাক্সিডেন্ট কিংবা পড়ে গেছে এসব। এবার দেখি দেখি না। গোল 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 গোল। ও
हमारे घर पे हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमानंद, ये क्या हुआ?
ও লাভ, দুইটা লাভ।
हे हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ Premanand, ये क्या हुआ?
I am Iron Man.
गला में पानी आ गया, गामछा भी खुल गया मेरा, गलती ये ये।
ও নো,
Mira, aquí enseñando cómo trabaja la banda. Mira. ¡Ay, cabrón!
কাচ্চারা দেখছি আমরা একটু আগে, আবার দেখ। গোল গোল গোল। ক্যামেরাম্যান, ও নো, ক্যামেরাম্যান খাবার নিয়ে যাচ্ছে। কি গান এটা গাইস, এটা কি গান দেখি আমার সামনে দেখি।
এ পড়বে এখন, পড়লো। এই উনিশশো একাত্তর সালের বুদ্ধিজীবী বানিয়েছে এটা। মোবাইল ফোন ভাঙবে। ফোনটা আমার যেতে পারছে। ব্যাস, আমাদের video শেষ। তো আপনি যদি হেসে থাকেন তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।